বিজেপি যেটা ভাবছে বাংলায় সেটা হবে না, দিতে হবে। ওনারা শুধু ঘুরিয়ে ঘুরিয়ে খেললে হবে না। কেন জবাব দিচ্ছেন না শুভেন্দু বাবুরা? অলিক স্বপ্ন দেখতে থাকুন।
पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
নরেন্দ্র মোদীর কথায় বাংলা চলে না, নরেন্দ্র মোদীর কথায় বাংলা চলে না। আগেও প্রমাণ হয়েছে, এবারও প্রমাণ হবে। আমি গতকাল যখন রেজাল্ট বেরোচ্ছিল তখন আমার social media handle, Facebook handle থেকে আমি একটি লাইভ ভিডিওতে পরিষ্কার বলেছি, যারা এরকম দুহাত তুলে নৃত্য করছেন বঙ্গ বিজেপির নেতারা, তাদের বুঝতে হবে বাংলার মাটি আর বিহারের মাটি এক জিনিস নয়। ভারতবর্ষের মধ্যে বাংলা হচ্ছে সেই রাজ্য যেখান থেকে স্বাধীনতা সংগ্রামে সবথেকে বেশি রক্ত ক্ষয় হয়েছে। বাংলা হচ্ছে সেই রাজ্য যেখানে সবথেকে বেশি স্বাধীনতা সংগ্রামী জন্ম হয়েছে। বাংলা বীরেদের জন্ম দেয়, বাংলা প্রগতিশীলতার মাটি। এখানে মাননীয় নরেন্দ্র মোদী বলতেই পারেন ওনার স্বপ্ন দেখা দোষের কিছু নেই। আগেও তো অমিত শাহ বলেছিলেন আপকি বার দোষো পার, পঁচাত্তরে থেমে গেছেন না সাতাত্তরে থেমে গেছেন। এবার বাংলায় যে বিভাজনের রাজনীতি করার চেষ্টা করছে, আরে বিজেপি বাংলার রাজনীতির সঙ্গে সম্পৃক্তই নয়, বাংলার যে মাটি, বাংলার মাটির গন্ধ চেনে না। আমি বাংলার মাটির গন্ধ কিছুটা হলেও চিনি, আমি সারা রাজ্যের বিভিন্ন জেলায় গ্রামে গ্রামে ঘুরে বেড়াই, আমি বাংলার মাটির গন্ধ চিনি। বিজেপির নেতারা বাংলার মাটির গন্ধ চেনে না।
কিন্তু বিজেপি তো বিশাল উল্লাস কাল থেকে।
দেখো, বিজেপির উল্লাস এখানে দু তিনটে বিষয় আছে। বিহারের নির্বাচনের যে ফল আমার খুব একটা স্বাভাবিক বলে মনে হয়নি। আমি এই নিয়ে খুব মন্তব্য করতে রাজি নয়, কারণ আমার দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সেখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেনি, সুতরাং আমার বক্তব্য নেই। কিন্তু লক্ষ্য করে দেখবে এটা ঠিক ওরকম মনে হচ্ছে না যে কিছু বিরোধী রাখতে হবে বলে বিরোধী রেখে দিলাম। তার পরবর্তীকালে কিছু টুইট ফুইট দেখছিলাম, মানে এক্স হ্যান্ডেলে পোস্ট।
না হলে কি বিজেপি বিজেপি মনে করলে সব সিট জিতে নিত?
এটা এখানেই এখানেই হচ্ছে কবি কেঁদেছেন, এখানেই কবি কেঁদেছেন। ওই যে বললাম, বাংলাকে বাকিদের সঙ্গে সমান ভাবলে হবে না। বাংলা ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে, মাটিতে নেমে লড়াই হবে, বুথে নেমে লড়াই হবে। তৃণমূল কংগ্রেস বিরাশি হাজার বুথে যার কর্মী সংগঠন আছে, সেই সংগঠনের সঙ্গে আগে বিজেপি লড়াই করুক, এক। দ্বিতীয় কথা হচ্ছে দু হাজার একুশের নির্বাচন তোমাদের মনে থাকবে, শুধুমাত্র দলীয় স্তরে নির্বাচন হয়নি, নির্বাচন হয়েছিল সামাজিক স্তরে, ব্যক্তিগত স্তরে, বুদ্ধিজীবী স্তরে। প্রত্যেকটা মানুষ বিজেপির যে বাঙালি বিরোধিতা, বিজেপি আসলে তো বাঙালি বিরোধী একটা দল, সেই বাঙালি বিরোধিতার বিরুদ্ধে লড়াই হবে। এখন আর লড়াইটা বিজেপি ভার্সেস তৃণমূল নয়, আমি আগেও বলেছি, লড়াই একদিকে বিজেপি আর একদিকে বাংলার মানুষ। লড়াইয়ে আগামী দিনে কি হয় দেখতে থাকো। আমি বলছি এই মাসের মধ্যে, নভেম্বর মাসের মধ্যে দশ হাজারের বেশি মতুয়া মানুষকে নিয়ে কলকাতার রাজপথে মিছিল করব। বিজেপির নেতারা দেখবেন, তৃণমূল কংগ্রেসের ব্যানারে নয়, সামাজিক সংগঠনের ব্যানারে।
এক, আগামী কুড়ি তারিখ কুড়ি নভেম্বর গণকনভেনশনের ডাক দিয়েছি, সেখানে সমাজের যারা যশস্বী মানুষ তারা থাকবেন। মতুয়া সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়, কুর্মী সম্প্রদায় থেকে শুরু করে সাধারণ যারা হিন্দু মানুষ আছেন, সমস্ত, মানে আমি সম্প্রদায়ের নাম আমি এইভাবে জাতির রাজনীতি করি না, আমি বোঝানোর জন্য বললাম, কারণ বিজেপি যেটা ভাবছে বাংলায় সেটা হবে না। সবাইকে নিয়ে গণকনভেনশনের ডাক দিয়েছি, ওই দিন সকলে আসুন, সকলকে আমি হাত জোর করে অনুরোধ করছি, ওই দিন বুঝে যাবেন বাংলার মাটি কি দিয়ে তৈরি। বাংলার মাটিকে এইভাবে ছোট করা যাবে না। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা খেলার আগে পিচটা ভালো করে জেনে নিই, খেলার নিয়মগুলোও জেনে নিই, আমাদের সঙ্গে খেলা এত সহজ না। আমি বলছি গত ছটা সাতটা নির্বাচনে দেখো বিজেপির বিরুদ্ধে যদি কেউ লড়তে পেরে থাকেন তাহলে বুক চিতিয়ে লড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, একটার পর একটা।
সেই লড়াই লড়াই থাকবে না। এসআইআর এ যা নাম টাম বাদ যাবে শুভেন্দু বলছে, আর যে তথ্য বিস্তার পর বিস্তার বা যে তথ্য নির্বাচন কমিশনারকে দিচ্ছে, সেখানে আপনারা এই আশা কি করে করেন?
শুভেন্দু বাবুরা অলিক স্বপ্ন দেখতে থাকুন, গেরুয়া লাড্ডু সবুজে কনভার্ট হয়ে যাবে, চিন্তা করবে না।
গেরুয়া লাড্ডু বিলি করেছে কালকে।
কারণ এসআইআর করো, ইডি করো, সিবিআই করো, আগে তো অনেক ইডি, সিবিআই, এনআইএ বহু কিছু করে ফেলেছিলেন, কিছু হয়নি তো, এবারও হবে না। এসআইআর করো আর যাই করো, আমরা বলেছি বাংলায় একটাও বৈধ ভোটারের নাম বাদ গেলে বাংলার রাজপথের দখল আমরা নেব, এটাই পার্থক্য। আমরা কিন্তু কোথাও ওই টুইট করে আর ফেসবুক করে আর সমাজ মাধ্যম আর সংবাদ মাধ্যম দিয়ে ভেসে থেকে রাজনীতি হবে না।
না না, শুধু বিজেপি নয়, শুধু বিজেপি নয়, রিপাবলিক বাংলাও বলছে এবারে খেলা গেল, তৃণমূল গেল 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 গেল।
ও রিপাবলিক বাংলা মানে বিজেপির যেটা মুখপত্র, বিজেপির মুখপত্র চ্যানেল বিজেপির কথা বলবে, তাতে কি অসুবিধা আছে? তারা তো আগেরবার ক্যাবিনেট বানিয়ে ফেলেছিল, কে মুখ্যমন্ত্রী, কে স্বরাষ্ট্রমন্ত্রী, কে অর্থমন্ত্রী, এসব বানিয়ে ফেলেছিল। তারাও একটা বোধহয় তথ্য সংস্কৃতি মন্ত্রকের দায়িত্ব পেয়েছিল বোধহয়, তাদের যে লিস্ট ছিল সেই লিস্ট ডুবে গেছে। হবে না, হবে না।
নির্বাচন কমিশনের উপরে কেন সন্দেহ প্রকাশ করছেন?
পরিষ্কারভাবে বলছি যে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে এবং ভারতের সংবিধান আমাকে এই অধিকার দিয়েছে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার, ওনাদেরকে জবাব দিতে হবে। ওনারা শুধু ঘুরিয়ে ঘুরিয়ে খেললে হবে না। কেন জবাব দিচ্ছেন না? এই যে কী সব, আমি আমি বারবার বলছি বিহারের ভোট নিয়ে আমি এক্সপার্ট নই, আমি বিহারের ভোট সম্পর্কে বিরাট কিছু জানি না, কিন্তু আমি যেগুলো দেখছিলাম কি এক কোটি ভোট পেয়ে আসন পঁচিশ, অথচ নব্বই লক্ষ ভোট পেয়ে হচ্ছে নব্বইটা আসন, কী সব হয়েছে টয়েছে সেগুলো তোমরা বাকি জায়গা থেকে বলতে পারবে ভালো। আমার বক্তব্য হচ্ছে এই যে একপাক্ষিক একপাক্ষিক খুব এক পেশে মনে হচ্ছে না, রেজাল্টটা দেখে মনে হচ্ছে না যে কিছু তো আসন দিতেই হবে, পনেরো কুড়িটা দিয়ে দিই।
মানে কারচুপি সন্দেহ করছেন? মোদি কারিশমা, মোদি কারিশমা, সুশাসন, নীতিশবাবু সুশাসন।
মোদি করিশ্মাতে একই সঙ্গে একই সঙ্গে সুশাসন তো কুড়ি বছর ধরে চলছিল, তাহলে আগের বছর তেতাল্লিশটা আসন কেন পেয়েছিলেন নীতিশ কুমার? তার আগে তো পনেরো বছর তাদেরই শাসন চলছিল, কেন আগের বছর তেতাল্লিশ ছিল?
আপনাদের লক্ষ্মীর ভান্ডারে ডুপ্লিকেট করে দশ হাজার টাকা দিয়েছে।
হ্যাঁ, এইবার এইবার এসো, পথে এসো। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যা ভাবেন, সারা বাংলা আজকে যা ভাবে, দেশ কালকে ভাবে। মহারাষ্ট্রতে বিজেপি নকল করেছে,
উড়িষ্যা
মধ্যপ্রদেশে নকল করেছে, উড়িষ্যাতে নকল করেছে, বিহারে নকল করেছে। মানে আসল খেলাটা আগে যেটা অরিজিনাল কপি সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আনছেন, সেটাকে নকল করছে। তুমি নকল আর অরিজিনাল পেলে কোন কপিটা নেবে?
লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে কি শুভেন্দুর খেলা শেষ করে দেবেন?
না না, সেই সবের বিষয়ে প্রশাসনের ব্যাপার, এটা লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে কি বাড়বে না দলের কোনো বিষয় না, এটা রাজ্যের ব্যাপার।
কত দেবেন? পাঁচ হাজার টাকা দেবেন?
রাজ্য স্তরে না, সেটা রাজ্য স্তরে মাননীয় মুখ্যমন্ত্রী জানেন। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার কেন বলছে, আমাদের যে চুরানব্বইটা স্কিম আছে সেখানে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কৃষক বন্ধু, জয় জোয়ার ভাতা, Kisan credit card, students credit card, কি নেই, মানে সমব্যথী, স্বাস্থ্যসাথী সব কিছু আছে। মানুষের ওয়েলফেয়ারের লক্ষ্মীর ভাণ্ডার বাড়াবো কি বাড়াবো না সেই কথা বলার যে মানুষের অধিকার, সে অধিকার আমার নেই।
লক্ষ্মীর ভান্ডার বাড়াবেন কি বলুন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সিদ্ধান্ত নেবেন, নিশ্চিতভাবে জানতে পারবে।
বিজেপি তিন হাজার টাকা তিন হাজার টাকা বিজেপি দেবে, শুভেন্দু বলেছে তিন হাজার।
ও বিজেপি তো লাডলি বায়নাও বলেছিল, তারপরে বন্ধ করে দিয়েছে। ওইসব ওদের ঢপের রাজনীতি বুঝে গেছে। তোমাকে শুধু বলি, মাটিতে দাঁড়িয়ে যে লড়াই, দু হাজার চব্বিশ নির্বাচনে, লোকসভার নির্বাচনে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বিয়াল্লিশটা আসন যেভাবে চষে ফেলেছিলেন, প্রত্যেকটা জায়গায় যেভাবে গেছিলেন, লড়াইটা মাটিতে পড়ে থাকে কোথায়?
সে তো শুভেন্দুও লড়াই দিচ্ছে না, না শুভেন্দু অধিকারীও তো লড়াই করছে।
আমি নিজে আমি নিজে আড়াই মাস পড়েছিলাম মাটিতে। হ্যাঁ, শুভেন্দু অধিকারী লড়াই করছেন একটা ভুল তত্ত্বকে নিয়ে। প্রথমে কি হয়, কোনো একটা কিছু করতে গেলে একটা থিওরি থাকে, তত্ত্বটা হচ্ছে দেখো,
না না শুভেন্দু অধিকারী শুনুন, শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী বলছেন মমতা খালা আর কয়লা ভাইপোর বিরুদ্ধে লড়ছি।
এই এই জন্যেই আর হলো না। মমতা খালা কয়লা ভাইপো বললে বাংলায় জেতা যাবে না, কারণ হচ্ছে বাংলার মানুষ বাংলার মানুষ এই তত্ত্বকেই বিশ্বাস করে। মানে যে প্রোডাক্টটা বিক্রি করতে চাইছে সে প্রোডাক্টটাই তো ভুল। বাংলার মানুষ ওই প্রোডাক্ট কিনবে না। বাংলার মানুষ যা চায় বিজেপি সেটা বোঝে না। আমি বারবার বলেছি, বিজেপি বাংলার রাজনীতি বোঝে না, ইতিহাস জানে না, ভূগোল জানে না। ও কেন্দ্রীয় নেতৃত্বটা আসবেন, বড় বড় বক্তৃতা দেবেন, মিডিয়াতে সব আসর বসে যাবে, দিনের শেষে বিজেপি দু হাজার ছাব্বিশে পঞ্চাশের নিচে।
না, ওদিকে শুভেন্দু বলে দিয়েছে যে এবারে তো নন্দীগ্রামে মুসলিম ভাইরা সব নওশাদের সঙ্গে আছে, আর ওদিকে হুমায়ুন কবিরও দল তৈরি করছে।
সবার অধিকার আছে, নওশাদ সিদ্দিকী লড়ার অধিকার আছে, হুমায়ুন কবির যদি দল তৈরি করবো মনে করেন তার গণতান্ত্রিক অধিকার আছে, তৈরি করবেন। তাতে বিজেপির কি হবে? বিজেপির ধান্দাটা কি? মুসলিম ভোট ভাগ হবে আর হচ্ছে আমরা সব জিতে যাব।
চ্যালেঞ্জ দিচ্ছি, আপনারা আগে সামলান, মতুয়াদেরকে সামলান। এক কোটি নমশূদ্র মানুষ আছে, তাদেরকে যে জায়গায় এনে আপনারা দাঁড় করিয়েছেন, ঘটি বাটি চাটি করে দিয়েছেন, আগে ওই এক কোটি ভোটকে সামলান, তারপরে বাকি মুসলিম ভোট ফোট নিয়ে পরে ভাববেন। বাংলার মাটিতে ওইভাবে ভোট হয় না, বাংলার মাটিতে ওই ধর্ম দেখে ভোট হয় না। এই জন্যে আপনারা বারবার হারছেন। আরে একটা অঙ্ক দিয়েছে, সেই অঙ্কটা আপনারা জানেনই না। অঙ্ক কেমিস্ট্রির অঙ্ক হতে পারে, ফিজিক্সের অঙ্ক হতে পারে। দিয়েছে ফিজিক্সের অঙ্ক, আপনি কেমিস্ট্রির অঙ্ক করছেন, তাহলে কি বাংলা জেতা যায় নাকি? বাংলা বোঝেন না, বাংলার ইতিহাস জানেন না। আমরা সিরিয়াসলি নিচ্ছিই না। শুধু দেখতে থাকো আগামী এক মাস দু মাসে আমরা কোন জায়গায় এনে দাঁড় করাই।
সত্যি কথা বলুন তো, চাপে আছেন কিনা ছাব্বিশ নিয়ে, সত্যি বলবেন।
চাপ, কারা চাপে আছে সেটা এক মাসের মধ্যে তৃণমূল কংগ্রেস তো যা করার করবেন, ব্যক্তিগতভাবে তন্ময় ঘোষ এক মাসের মধ্যে যে গণ আন্দোলনে অংশ নিতে চলেছে সেইটাকে দেখলেই বুঝতে পারবে কে চাপে আছে।